নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন, আপনি কি একজন কন্ট্রাক্টর, সিভিল হন বা রোড কন্ট্রাক্টরই হন, তবে কিন্তু ভিডিওটা আপনার জন্য। আপনি কি কোনো এই কন্ট্রাক্টরি পেশাতে যখন কোনো টেন্ডার ফেলছেন বা কোনো টেন্ডার জমা করছেন, তখন কি এরকম কোনো ঘটনা ঘটছে যে আপনি টেন্ডারটা পাচ্ছেন না, অন্য কেউ পেয়ে গেল, বা অল্পের জন্য সেই টেন্ডারটা হাতছাড়া হলো, অল্পের জন্য কাজটা হাতছাড়া হয়ে গেল? কেন এমন হচ্ছে জ্যোতিষ মতে কিছু ভেবে দেখেছেন কি? জন্মকুণ্ডলিতে দেখতে হবে যে আপনার প্ল্যানেটারি পজিশন কী আছে, গ্রহগত পজিশনটা কী আছে। এই কোনো টেন্ডার বা কোনো চুক্তিমূলক কাজ বা কোনো যদি কোনো বরাতের কোনো কাজ বা সিভিলই হোক বা রোড কন্ট্রাক্টরই হোক পেতে গেলে পাঁচটা প্ল্যানেটের ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ, পাঁচটা গ্রহের ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে রবি। রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে ঠিকঠাক থাকে, রবি হচ্ছে কী দেয়? রবি হচ্ছে সরকারি চাকরি বা সরকারি কোনো বরাত, সরকারি কোনো অর্ডার, মান যশ নেম ফেমকে কন্ট্রোল করে রবি। তা রবিকে আপনার ঠিকঠাক থাকতে হবে, তবেই কিন্তু আপনি কাজের জায়গাটাতে একটা ধাপ আপনি স্টেপ এগোলেন। দ্বিতীয় ক্ষেত্রে আসবো শনি। শনি কী হয়, বিভিন্ন কালো জিনিসের দ্রব্য বা কালো পিচ বা কালো রাস্তা, রোডগুলোকে কিন্তু কন্ট্রোল করে শনি। তা এরপরে নেক্সট আসবো যে শুক্র। শুক্র হচ্ছে বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি, এখন নতুন রকম নানা রকম রাস্তা তৈরি করতে নতুন নতুন যন্ত্র লাগে, বিল্ডিং তৈরি করতে নতুন নতুন যন্ত্র লাগছে, সেসব যন্ত্রাংশের ব্যবহার, সেই যন্ত্রাংশের ব্যবহারটা কন্ট্রোল করে কিন্তু শুক্র। আর চন্দ্র হচ্ছে পাবলিকের সঙ্গে রিলেশন, জনসংযোগের কাজ, পাবলিক রিলেশন কাজ করে চন্দ্র। আর মঙ্গল হলো বিভিন্ন রকম জমি বাড়ি বা কোনো হার্ডওয়্যার জাতীয় প্রোডাক্ট বা হার্ডওয়্যার জাতীয় ইট, বালি, সিমেন্ট, রড, পাথর বা রোড করতে যা যা কাঁচামাল লাগে বা বাড়ি তৈরি করতে যা যা কাঁচামাল লাগে, সমস্ত জিনিসকে কন্ট্রোল করে কিন্তু মঙ্গল। এই পাঁচটি প্ল্যানেটের ভূমিকা আপনার জন্মকুণ্ডলিতে দেখতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক আছে কি না। যদি কোনো ব্যক্তি সাপোজ ধরলাম মেষ রাশির জাতক জাতিকা, সাপোজ আমি একটা কথার কথা ধরে নিলাম, উনি একজন রোড কন্ট্রাক্টর বা উনি একজন কোনো বড় সিভিল ইঞ্জিনিয়ার বা সিভিল কন্ট্রাক্টর। তো সিভিল কন্ট্রাক্টরদের ধরুন মেষ রাশির জাতক বা জাতিকা বৈশাখ মাস, সাপোজ ধরলাম বৈশাখ মাসে কোনো টেন্ডার একটা বেরিয়েছে, সেই টেন্ডারে আপনি জমা করছেন। বৈশাখ মাসে রবি জানেন যে মেষ রাশি থাকবে, রবি প্রত্যেকটা ঘরে 30 দিন করে, মানে প্রত্যেকটা ঘরে এক মাস করে থাকে, 30 দিন করে, প্রত্যেক দিন যেহেতু 1 ডিগ্রি করে সরস হয়ে যায়, তাহলে প্রত্যেকটা রাশির মান আছে 30 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা ঘরে আপনার যেমন ঘুরবে রবি প্রত্যেকটা মাসে মাসে, তাহলে বৈশাখ মাসে তখন কিন্তু মেষ রাশিতে থাকবে রবি, আর আপনার রাশি হচ্ছে চন্দ্র, বা চন্দ্র বসে আছে সে মেষ রাশি, যেহেতু চন্দ্র সেখানে বসে আছে, তাহলে চন্দ্র রবির আবির্ভাব আপনি কিন্তু টেন্ডারটা সেই সময় পাবেন না। এবারে পাবেন না, তার কি উপায় আছে? এবারে টেন্ডার তো কোনো লং টাইম ধরে প্রসেস কিন্তু নয়, টেন্ডারে হয়তো টাইম থাকে যে 7 দিন বা 3 দিন বা 2 দিন, এরকম কিছু স্ল্যাব থাকে।
সেই দুদিনের মধ্যে বা সেই 7 দিনের মধ্যে কি আপনার ভালো সময় আসতে পারে না? নিশ্চয়ই ভালো সময় আসতে পারে। বাকি প্ল্যানেটারি পজিশনগুলো কিন্তু দেখতে হবে। এই যে কথাটা বললাম যে শুক্রের, শনি এবং হচ্ছে মঙ্গল এবং চন্দ্র, এই চারটে প্ল্যানেটের যদি সংযোগ যদি আপনার প্যারালালভাবে যথেষ্ট সমসপ্তম থাকে বা কোনোভাবে 4 11-র সঙ্গে কানেক্ট করে, 11 মানে সফলতা, 4 মানে হচ্ছে, 6 মানে হচ্ছে কম্পিটিশানমূলক এক্সাম বা কম্পিটিশানমূলক একটা পরীক্ষা দিয়ে চলেছেন, আপনি কোনো টেন্ডার জমা করছেন, এটাও একটা কম্পিটিশানমূলক, 10 জন ওখানে জমা করবে, আপনারটা হবে কিনা, সেখানে 6 11 যদি কোনোভাবে কানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই কাজের বরাতটা আপনিই পাবেন। যদি মনে হয় ইন্ডিভিজুয়ালিভাবে আপনার জন্মকুণ্ডলী আমার দেখাতে চান, দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। কোনো প্রবলেম কিছু বলার দরকার নেই। আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে এইটা একটা মানে বারবার ধরে আমি জোর করে বলি, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে নিজে থেকে কোনো প্রবলেম কিছু বলার দরকার নেই। আপনার সমস্ত প্রবলেমের কথাগুলো আমি বলবো, আপনি শুনবেন। তারপরে যদি আপনার কাছে কি জানতে চান, দরকার হলে আপনি একটা তালিকা তৈরি করে রাখুন বা লিস্ট করে রাখুন, আপনার পকেটে রাখুন কাগজটা। আমার কথাগুলো বলার পরে আপনি মিলিয়ে নিন সেই কথাগুলো বললাম কিনা, তবেই তো বিশ্বাসযোগ্যতা ফিরে পাবেন। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন, নাম লিখিয়ে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, যারা বাঁকুড়া চেম্বারে আসতে পারছেন না বা আসা সম্ভব নয়, সময় নেই বা অনেক দূরবর্তী স্থানে থাকেন, তাদের জন্য তো অনলাইন পরিষেবা আছেই। অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠাতে হবে। সারা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আমার পরিষেবা কিন্তু আপনি পাবেন। তার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে কি, আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি Google গিয়ে সার্চ করুন Astrologer Gour Bhattacharya, Astrologer Gour Bhattacharya করে সার্চ করুন, সেখান থেকেও আপনি আমার নাম দেখতে পাবেন, আমার সম্বন্ধে রিভিউ দেখতে পাবেন, আমার নাম, চেম্বার, ফটো, সমস্ত কিছু তথ্য আপনি সেখানে পাবেন, আমার ওয়েবসাইট পাবেন। দেখুন, তারপর যদি মনে হয় আপনি চেম্বারে আসুন। এই একটা কন্ট্রাক্টরি পেশাতে বা কন্ট্রাক্টরি জীবিকা অর্জন করতে গিয়ে এই পাঁচটা আমার কাছে প্রচুর প্রচুর ক্লায়েন্ট আসে, তাই আমি এই কিছু কিছু ক্লায়েন্টের আমি মানে ঘটনাগুলোকে আমি একটা জাস্ট আলোচনা করছি যে এরকম ধরনের ঘটনা আছে। দীর্ঘদিন ব্যাপী ওই কন্ট্রাক্টর কাজ পাচ্ছিল, হঠাৎ করে তার দুটো তিনটে মাস কোনো কাজই পাচ্ছে না, এরকম ঘটনা অনেক আছে। কাজ করে যেত পয়সা পাচ্ছে না, সেগুলো কিন্তু পুরো যা কিছু ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু পুরোটাই গ্রহের ফের, এগুলো মানতে হবে। এই গ্রহের ফেরে মানুষ ঘোরে, বিভিন্নভাবে আপনাকে ঘোরাবে, বিভিন্নভাবে আপনাকে পরিশ্রান্ত করাবে। সেই সব পরিশ্রান্ত থেকে কীভাবে মুক্তি পাওয়া সম্ভব বা সে কীভাবে একটা ভালো দিশা পাওয়া যায় তার একটা প্রপার আমি একটা গাইডলাইন আপনাকে দিতে পারবো। আপনি বর্তমান নগর থেকে সাফল্যনগর যাবেন কীভাবে, সেই সাফল্যনগর জায়গা যাওয়ার কাহিনী আপনাকে আমি শোনাবো, পুরো সম্পূর্ণ আপনার জন্মকুণ্ডলীর উপর ডিপেন্ড করে বা জন্মকুণ্ডলীর উপর বর্ণনা করব। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে দিন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। কে কোন পেশায় যুক্ত বা কোন পেশার রিলেটেড ভিডিও বানাতে হবে, একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, আবার সেই পেশা সংক্রান্ত ভিডিও আমি বানিয়ে দেবো। নমস্কার।